আজকে আমি খুব সুন্দর সহজ পদ্ধতির একটি ফোঁড়ের ভরাট আসনের ডিজাইন তৈরি করে দেখাবো। সেই জন্য চারটি ঘর নিয়ে আমি ফোঁড় তৈরি করে নিচ্ছি। একটি ফোঁড় তৈরির পর আরেকটি ফোঁড় আবার চারটি ঘর নিয়ে তৈরি করছি। চারটি ঘরের মিডিলে ছুঁচটা তুলে চারটি করে ঘর নিয়ে আমি এখানে ফোঁড় সংখ্যা তৈরি করে নিচ্ছি। তো এখানে আমি মোট 6টি ফোঁড় তৈরি করে নিচ্ছি। 6টি ফোঁড় তৈরির পর 7 নাম্বার ফোঁড় থেকে আমি ওপর নিচে লেভেল সমান রেখে বা ওপর নিচে চারটি করে ঘর নিয়ে আমি এখানে পাশাপাশি 7টি ফোঁড় তৈরি করে নেব। 7টি ফোঁড় তৈরির পর এবার আমি নিচের দিকে চারটি করে ঘর সংখ্যা নিয়ে আবার ফোঁড় সংখ্যা তৈরি করে নিচ্ছি। যথাক্রমে 6টি ফোঁড় তৈরি হবে, ওপরের দিকে দুটি করে ঘর ছাড়া হবে, নিচের দিকে দুটি করে ঘর বাড়িয়ে আমি আবার চারটি করে ঘর নিয়ে 6টি ফোঁড় তৈরি করে নিচ্ছি। তারপর আবার ওপর দিকে দুটি করে ঘর বাড়িয়ে দিচ্ছি, নিচের দিকে দুটি করে ঘর ছেড়ে আবার চারটি করে ঘর নিয়ে মিডিলের ফোঁড়টিকে নিয়ে 6টি ফোঁড় তৈরি করে নিচ্ছি। তারপর আবার 7 নাম্বার ফোঁড় থেকে ওপর নিচের লেভেল সমান রেখে আমি পাশাপাশি 7টি ফোঁড় তৈরি করে নেব। এইভাবে ঢেউ আকৃতির বা ভি আকৃতির ডিজাইন আমি এক লাইন তৈরি করে নেব। এর ওপরে যখন ডিজাইন তৈরি করব তো তখন আবার এখানে ছুঁচটা তুলে নিচ্ছি, চারটা ঘর ওপরে ছুঁচটা তুলে নিয়ে চারটা ঘর নিয়ে ফোঁড় তৈরি করে নিচ্ছি। ফোঁড়ের সোজা এখানে আমি ফোঁড় সংখ্যা তৈরি করে নেব। এইভাবে বিভিন্ন কালারের উল দিয়ে প্রত্যেকটা লাইন তৈরি হবে, তাহলে সম্পূর্ণ আসনটা ভরানো হয়ে যাবে। যারা ফোঁড়ের আসন তৈরি করতে ভালোবাসেন এই আসনটি তৈরি করবেন, খুব কম সময় এবং খুব কম উল দিয়ে এটি তৈরি করা যাবে। বিভিন্ন কালারের উল দিয়ে তৈরি করবেন, দেখতে খুব সুন্দর দেখাবে।
আজকের এই সহজ পদ্ধতির ভরাট আসনের ডিজাইনটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকবেন।